আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে সবাই মিলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী। আমার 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 মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, জোরে দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে।
মোরা যদি ডানাওয়ালা আরে ওই মদিনা দেখার লাগার লাগার, সবাই মিলে ওই মদিনা দেখার লাগার লাগার, সবাই মিলে চলে চলে আমার সাথে সুরে সুরে বলতে হবে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে ওড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে ওড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী
কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলি বানা।
রে, দো জাহানের বাদশা নবী।
কামলি বালা রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি তোমার স্কুলে পড়ো কে কে একটু হাত উঁচু করো দেখি। মাশাআল্লাহ, সব তো আল্লাহর ওলি বসে রয়েছে সামনে, সব স্কুলে পড়ে, যাক মাশাআল্লাহ। আচ্ছা, স্কুলে বছরে কটা করে পরীক্ষা হয়? এ বলে একটা, মানে স্কুলের পিছনে গিয়েছিল বুঝলেন, বলে একটা পরীক্ষা হয়। কটা করে? হ্যাঁ, তিনটে করে হয়, যাক মাশাআল্লাহ। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যেটা লাস্ট পরীক্ষা হয় ওই পরীক্ষাটাকে কি পরীক্ষা বলে? মানে ফাইনাল পরীক্ষা বলে, তাই না? তাহলে এবার এখান থেকে তোমাদের আওয়াজ আমি সর্বলাস্ট এবং ফাইনাল আওয়াজ আমি এখান থেকে বেছে নেব যে কে সব থেকে জোরে আওয়াজ দিচ্ছে, ঠিক আছে? এখান থেকে বেছে নেওয়া হবে, যার আওয়াজকে আমি সব থেকে জোরে পাবো তাকে ইনশাল্লাহ পুরস্কার করব। তবে একজন ভাই দরকার, হ্যাঁ একজন ভাই, কারে দাঁড় করায় আমি এখানে? এর আগে বল, পরে খেয়ে ওখানে এখানে আসো। হ্যাঁ বলে আমি জানি না, আবার কমিটির ছেলে, হ্যাঁ কি সর্বনাশ, হ্যাঁ এই সব করে এসো। আচ্ছা, আপনি চোখে মোটামুটি দেখতে পান তো, অসুবিধা নেই তো আপনার? হ্যাঁ আপনারে বলতেছি, চোখে সমস্যা নেই তো? এমনি কোনো সমস্যা আছে একটু, তাই না? তাহলে চাচাজির হবে না, কারণ এখানে ছেলেপেলেরা বললেন হেভি চালাক আছে, আপনার চোখে ফাঁকি দিয়ে এরা পুরস্কার জিতে নেবে, তাই না? এরা কি বলে চশমা পরে রয়েছে প্লাস আবার চোখ, চারটে চোখ নিয়ে তোমাদের দেখতে এসেছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। আগে বল, তুমি এখান থেকে দেখবে যে কে সব থেকে জোরে আওয়াজ দিচ্ছে, যে একজনকে তুলবে, পরে গিয়ে যেন বলো না যে সবাই জোরে আওয়াজ দিয়েছে, আমি কিন্তু প্রায় যত নিয়ে আসিনি, একটাই নিয়ে এসেছি, একজনকে দেবো, ঠিক আছে, হবে ইনশাল্লাহ। তাহলে এই যে ছেলেটাকে তোমরা চেনো, এই এখান থেকে তোমাদেরকে ফলো করছে, যে এর ভিতর থেকে যে সব থেকে জোরে আওয়াজ দেবে এ তাকে তুলে দেখাবে, সে স্টেজে আসবে, এসেতে তার হাতে আমি ইনশাল্লাহ পুরস্কার করবো, হবে ইনশাল্লাহ। সবাই রেডি আছো? হ্যাঁ, বসে বসে আওয়াজ দেবে, ভদ্রতা নম্রতা বজিয়ে রেখে রসুলের জন্য আওয়াজ সবাই মিলে এক আওয়াজে গলা দিয়ে বার করতে হবে, হবে ইনশাল্লাহ? হবে? চলো দেখি সবাই মিলে মিলে। আদি পিতা আদম যখন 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 আর মোদের নবী রসিলাতে এরা কি আমার গালাগালি টালি দিচ্ছে নাকি? হ্যাঁ কি বলতে চাই বুঝতে পারিনি। এমন না, একটু স্পষ্ট করে বল, নবীর জন্য, এটা আমার জন্য চাইনি। আর পুরস্কারের লোভে কি তোমরা আওয়াজ দিচ্ছ? হ্যাঁ, রসুলের ভালোবাসা, তাই না? আমার নবীর প্রেমে পাগলেরা, যাক মাশাআল্লাহ, আমার নবীকে ভালোবাসতে হবে, তাই না? আল্লাহ রসুল বলছেন হাদিস শরীফের ভিতরে, আমি একটা কথা হাদিস বলি, আল্লাহ রসুল হাদিস শরীফের ভিতরে বলছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইফিল জান্নাত। জোরে বলো সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন মান আহাব্বা সুন্নতি, আমি রসুল যে আমার একটা সুন্নাতকে মহাব্বত করলো, যে আমার একটা সুন্নাতকে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকে মহাব্বত করলো। জোরে বলো সুবহানাল্লাহ।
ওমান আহাব্বানি, যে আমাকে মহাব্বত করলো, কানা মাইফিল জান্নাত, আমি রসুল আর ওই মহাব্বত করনেওয়ালা বান্দা এবং বান্দি জান্নাতে একই জায়গায় বসবাস করবো। যদি বলো সুবহানাল্লাহ। তাহলে রসুলের প্রেমে আমাদেরকে ফানা হতে হবে, তাই না? রসুলের প্রেমে আমাদেরকে দিবানা হতে হবে। সেই দিবানা, সেই ফানা হয়ে রসুলের জন্য আওয়াজ দিয়ে চিৎকার দিয়ে দেখিয়ে দিতে হবে, তাই না? সবাই মিলে এক আওয়াজে গাইতে হবে, দেখবো। হ্যাঁ, আদি পিতা আদম যখন যখন আর মধুর নবী রসিলাতে, সবাই মিলে মধুর নবী রসিলাতে, সবাই মিলে জোরে জোরে হাত তুলে হাত তুলে হাত তুলে নেড়ে নেড়ে আমার সাথে সুরে সুরে বলতে হবে, আদি পিতা আদম যখন যখন আর মধুর নবী রসিলাতে আল্লাহ কবুল করে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মধুর নবী রসিলাতে আল্লাহ কবুল করে, সাখারাতের বিছানাতে, সাখারাতের বিছানাতে দেখা দি হবে। দো জাহানের বাদশা নবী কমলি বানা দে, দো জাহানের বাদশা নবী কমলি বানা দে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি বানা দে, দো জাহানের বাদশা নবী কমলি বানা দে, আমার দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, জোরে দয়ার নবী রে, আমার মায়ের নবী রে, দো জাহানের বাদশা নবী কমলি বানা দে, দো জাহানের বাদশা নবী কমলি বানা দে। আচ্ছা, মন্টু ভাইয়ের ছেলে সন্টু নাকি শামিম? আচ্ছা শামিম, এই শামিম, কে তুমি? শামিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উপরে উঠে আসো। হ্যাঁ সত্যি ছেলেটা বাস্তবে আওয়াজ দিয়েছে, সত্যি কথা। হ্যাঁ আমিও আমিও ফলো রেখেছিলাম, এ হয়তো চিটিং করবে আমি ভেবেছিলাম, তা চিটিং করিনি, সত্যিকারের তুলেছে। হ্যাঁ যাক মাশাআল্লাহ, আসো তাড়াতাড়ি আসো মানা, শিগগির আসো। কত দূরে ও বাবা, ওখান থেকে ঘুরে আসতে হবে, এখান থেকে জায়গা নেই? এখান থেকে জায়গাগুলো ভালো হতো, অত দূর থেকে। যাক আলহামদুলিল্লাহ। মানে তোমরা খুশি আছো? তোমাদের মনে মনে কি না এমন হচ্ছে যে ও পুরস্কার পেয়েছে, আমরা এত জোরে বলেও আমরা পুরস্কার পাইনি, এরকম কোনো ব্যাপার হচ্ছে? হ্যাঁ ওইতে হক কথা কইছে আর সব মুরব্বী। হ্যাঁ শাক মাশাআল্লাহ, ও হক কথাই কয়, তাই না? কোদিকে মাইক্রোফোনটা ওর কাছে দাও, একটুখানি কথা বলে আমি ভাইরাতে মাইক্রোফোন তুলে দেবো। আচ্ছা পুরস্কারটা বার করো দেখি। মানে তোমার নাম কি?
শামীম আহমেদ মণ্ডল।
শামীম আহমেদ মণ্ডল। মাদ্রাসায় পড়াশোনা করো? কিসে পড়াশোনা করো? কিসে পড়াশোনা করো? কিসে?
এমনি মুক্তবে পড়ি।
এখানকার মক্তবে?
হ্যাঁ।
তোমাদের সে হুজুর কই? সেই যে না হুজুর, হুজুর লজ্জায় স্টেজে আছে না, হুজুর আমাদেরকে তুলে দিয়ে আর হুজুর ওদিকে মোটামুটি নিচে নেমে গিয়েছে। যাক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর খুব ভালো মনের মানুষ, আমার সাথে খুব মিল মহব্বত হয়ে গেছে একটুখানি সময়, না চেনা মানুষের সাথেও মিল মহব্বত হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ। হুজুর দোয়া করে না? যাক আলহামদুলিল্লাহ। বাড়ি কোথায় তাহলে তোমার?
খড়ুয়া চাঁদপুর।
এখানে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে তোমরা সবাই খুশি তো? একটা বার তাকবীর লাগাও দেখি, নারে তাকবীর। আর একটু মন করে দাও, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কই দেখি। আচ্ছা মনে এখানে কি লেখা আছে শোনা?
আচ্ছা, নামাজ শিক্ষা, এই বইটা কি দেখে কারোর হাসি পায়? কারোর হাসি পায়? অনেকে লজেস দেয়, অনেকে টাকা পয়সা দেয়, সেগুলো কি হয়, নষ্ট হয়ে যায়, তারা গিয়ে খাবার কিনে খেয়ে ফেলে বা লজেস দিলে চুষতে চুষতে খেয়ে ফেলে। সুতরাং আমি একটা এমন উপহার নিয়ত করেছি যে মানুষ কিছু শিখুক। হয়তো গজলের মাধ্যমে অনেক মানুষ, গজল কি জিনিস, গজল কি মানুষ হেদায়েত পাবে? কখনো না। একটা জলসা দিয়ে হেদায়েত পায় না মানুষ, পাঁচটা মানুষ আর জল গজল দিয়ে হেদায়েত পাবে? কখনো না। সুতরাং তার ভিতরেও আমার প্রচেষ্টা যে আমি এমন কিছু গিফট মানুষের করব যার দ্বারাই একটা মানুষ একটা শব্দ হলেও যেন শিখতে পায়। এই জিনিসটা এর ভিতরে যিনি লিখেছেন আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, অনেকে নাম জানেন, বসিরহাটের জমিনকে ধন্য করে শুয়ে আছেন আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। তানার শরীরে যতটা রক্ত ছিল, রক্তগুলোকে পানি করে দুই হাত দিয়ে কলম চালিয়ে চালিয়ে এই বাংলা আসামের মানুষের জন্য এই সমস্ত বাংলা কেতাবগুলো তিনি আমাদেরকে উপহার করে গিয়েছে। তার একটা মাদ্রাসা আছে, বসিরহাট আমিনিয়া মাদ্রাসা, ওখানে যাবেন আপনারা। ফাল্গুন মাসে সতেরো আঠারো উনিশ ইসালে সহবায় বড় মাহফিল হয় এবং আমি অধম আগামীকাল ওখান থেকে ফারেক হয়েছি, মাওলানা কমপ্লিট করেছি, আগামীকাল আমাদের পাকড়ি দিয়েছিল। দোয়া করেন আল্লাহ পাক যেন এইভাবে আমাদেরকে দিন ইসলামের উপর কায়েম রাখে, আল্লাহ পাক যেন আমাদের আলা মাকাম দরজায় যেন আমাদেরকে পৌঁছায়। আল্লাহ পাক আপনাদের আপনাদের জন্য আমি দোয়া করি এবং খাস করে আমার জন্য দোয়া করেন। তাহলে মাশাআল্লাহ এই নামাজ শিক্ষা, অনেক মানুষ আমরা এখানে আছি, অনেক মানুষ নামাজ পড়ি কিন্তু নামাজ আমাদের অনেক সহি হয় না। সুতরাং এই নামাজ শিক্ষা, এর ভিতরে নামাজ কিভাবে পড়তে হবে, নামাজ কিভাবে পড়তে হবে, সমস্ত সব কিছু সারমর্ম আপনি এর ভিতরে পেয়ে যাবেন। শুধু নামাজ শিক্ষা নয়, এর ভিতরে শুধু নামাজ আপনি পাবেন না, আরও বিভিন্ন রকম মাসালা, কিছু সূরা আছে, কিছু কেরাত আপনি এর ভিতরে বিভিন্ন রকম সূচিপত্র থেকে আপনি পড়তে পারবেন। এই বই শুধু এর জন্য নয়, যতটা মানুষ আজকের এখানে এসেছে আমি সকলের জন্য এই বই নিয়ে এসেছি, সকলকে ইনশাল্লাহ এক একটা গজলের ভিতরে আমি উপহার করব। আসুন এই বইটা আমি এর হাতে তুলে দিয়ে পরবর্তী শিল্পী আপনাদের মাঝে আরাবুল ভাই, ভাইয়ের সাথে এই প্রথম স্টেজ আমার, ভাইয়ের সাথে এই প্রথম আমার স্টেজ। হ্যাঁ।